শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে বিদ্রোহ। বিদ্রোহ কি আমি কোনোদিনও করেছি? আর বিদ্রোহ হচ্ছে একটা মনোভাব। সত্যি কথা, বিদ্রোহ, এই বিদ্রোহী বিদ্রোহী মনোভাবটা কিন্তু একদম শিশু বয়স থেকে দেখা যায়। আমার দিদির ওই বিদ্রোহী মনোভাব নিয়ে জন্মেছে। আর আমাকে যদি বলো, আমি ছিলাম একদম ভিজা বিড়াল। মানে আমার গল্প আমি করতেও পারবো না, মানে এতটাই, মানে কি বলবো, শেমফুল, আমি এতটাই মানে ভেজা বেড়াল ছিলাম। কিন্তু না, মাকে খুব দেখেছি, মানে বলে না কিছুটা কর্ম তো আমরা নিয়ে আসি, আমি ভিজা বেড়াল ছিলাম। কিন্তু ওই যে মাকে, মানে বাবাকে তো খুব একটা, বাবা তো ব্যস্তই থাকতেন, সকলেরই তাই হয়। মা কিন্তু আমাদের দুই বোনকে একেবারে মানে শক্ত হাতে বড় করেছে। এবং মাকে দেখতাম মারাত্মক বিদ্রোহী। সব গল্প তো করা যায় না, মাকে এত বিদ্রোহী দেখেছি না, মানে মা থাকলে না মনে হতো যে সব সব পসিবল। মানে মা থাকলে বলে না মোদি হ্যায় তো মুমকিন হ্যাঁ, আমার মা ছিল, মানে মা থাকলে সব, মা যেই এসে গেল নিশ্চিন্ত, এরকম বিদ্রোহী ছিল মা। হয়তো খানিকটা সেটা সাবকনশিয়াস মাইন্ডে ছিল, আমি করতাম না কি মা তো করে নেবে, মার কাছে বললেই মাই দেখে নেবে ব্যাপারটা। তো একটা ঘটনা বলি, মা কিরম বিদ্রোহী ছিল, প্রচুর প্রচুর মায়ের এরকম বিদ্রোহী হওয়ার ঘটনা, আচ্ছা ঠিক আছে কোনোদিন তোমাদের শোনাবো খন। তো মাকে দেখে না ভিতরে ভিতরে আমিও কিন্তু বুঝতে পারিনি বিদ্রোহী হয়ে উঠেছিলাম। আমার জীবনে এরকম অনেকবার আমি বিদ্রোহ, কেন এত ভেজা বেড়াল, সেও বিদ্রোহ করেছে বহুবার। হ্যাঁ, মায়ের ওইটা কিন্তু বিরাটভাবে বলে না, মায়ের মায়েরটা বাচ্চাদের ওপর মারাত্মক প্রভাব ফেলে। তো একবারের কথা বলছি, হ্যাঁ, ওই যে বললাম মায়ের আচরণ, মা একটু বিদ্রোহী বিদ্রোহী ছিল। হয়তো বলবে যে আমি এরম ছিলাম বলে তোরা বড় হয়েছিস, এরম বলে মা, যে এখনও বলে আমরা, হ্যাঁ এখন বলছিস বড় হয়ে গেছিস, আমি তখন ছিলাম বলে তোরা, একদম সত্যি কথা। মা পাশে ওরকম পিলারের মতো ছিল বলে সুস্থভাবে, মানে এত বোকা, এত কি বলবো ওই মানে দিদি যদিও খুব বিদ্রোহী ছিল, কিন্তু তখনকার দিনে আমরা তো অত স্মার্ট ছিলাম না, মা সামলেছে আমাদের। তো যাই হোক, একবারের ঘটনা বলছি যে এবার খুব খেলতাম ছোটোবেলায়, খুব খেলতাম, মানে অন্তত ক্লাস এইট নাইন অবধি প্রচুর খেলেছি। মানে এমনও এমনও খেলেছি যে আমার দিদিকে যখন বিয়ে, মানে আমার আমি যখন ক্লাস টেনে পড়ি আমার দিদির বিয়ে হলো। তো এত খেলতাম, মানে আমার দিদিকে যখন দেখতে এসছে না, বলেছে হ্যাঁ তোমার বোনকে দেখলাম খুব খেলছে, মানে খেলা মানে ছেলেদের খেলা, ক্রিকেট ফুটবল এইসব খেলতাম। তা একবার তো সেই ব্যাটের বাড়ি খেয়ে এরম মাথা ঢিবলি হয়ে গেছিলো। খুব খেলতাম, খেলতে ভালোবাসতাম। তো যাই হোক, এরম খেলতে খেলতে আমার এক বন্ধুর, আমি জানি না যে কিভাবে একটা আঁচড় লেগে গেছিলো। তো খুবই বন্ধু, একসাথে বড় হওয়া যাই হয়। তো বাড়িতে চলে এসেছি, খেলা টেলা শেষ হয়ে গেছে। ও একটু একটু ইয়ে মতো ছিল, মানে একটু ফ্রেজাইল মতো। তো এটা যে এতটা ইয়ে হবে বুঝিনি। বাড়ি এসেছি সন্ধেবেলার মধ্যে আমাদের বাড়িতে ঢুকে পড়তে বসার একটা তখন ইয়ে ছিল, ছটার মধ্যে, মানে সন্ধে হতে না হতে বাড়ি চলে আসো। এবার সব বাড়ি টাড়ি চলে ফেরত ফেরত এসে মানে পরিষ্কার হয়ে আমরা যে যার মতো পড়তে, হঠাৎ করে বাইরের কোলাপসিবল গেটে ডম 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 করে ধাক্কা। তো দৌড়ে গেছে। সেই যেদিনকার কথা বলছি সেদিন আমার বাবা বাড়িতে, এখনও স্পষ্ট মনে আছে, বাবা সেদিন ছুটি ছিল। তো বাবা মোটামুটি সাতটা সাড়ে সাতটা এরম সময় আসে। আর তখন যখন যে সন্ধে সন্ধে নেমেছে নেমেছে বাবা বাড়িতে, বাবা ওই ঢিমা ঢিমা আলোয় ইয়ে করছে, নিউজ পেপার পড়ছে শুয়ে শুয়ে। আমার বাবা ভীষণ রাগী, আমি তোমাদের অনেকবার বলেছি যে আমার রাগী দেখতে দেখতে না এখন আর রাগী দেখতে আর ভালো লাগে না। আমার চতুর্দিকটা রাগী মানুষের ভিড়, মা রাগী, বাবা রাগী, কর্তা রাগী, দিদি রাগী, মেয়ে হয়েছে মেয়েও রাগী। আজকেই একটা ইয়ে হলো মাম্মামের সাথে। তো যাই হোক, বাবা তো মারাত্মক রাগী। বাবা বাড়িতে থাকা মানে একটুখানি সমঝে সমঝে, স্বাভাবিক, পছন্দ করে না। একটা দিন ছুটি, সোমবার সোমবার বাবা ছুটি থাকতো, সেটা সোমবারই ছিল। তো বাইরে কোলাপসিবল গেটে ধাক্কা, তো বাবা মাকে বলল, নন্দা দেখো কে কেউ এসছে, দরজা ধাক্কাচ্ছে। তো মা উঠে গিয়ে দেখতে, বাইরে থেকে দেখছি বেশ গরম গরম একটা আওয়াজ। জানলার পর্দা তুলে দেখছি, বন্ধুটির নাম আমি নিচ্ছি না, বন্ধু এবং বন্ধু হাতে ধরা, আর বন্ধুর মা আমার মায়ের ওপর মারাত্মক রাগারাগি করছে যে আপনার মেয়ে আমার মেয়েকে খামচে দাগ করে দিয়েছে হাতে, এই দেখুন এই দেখুন। তো মা সমানে, মানে আমি এগুলো দেখছি জানলার মানে একদম পাশাপাশি, মানে গেটের যেখানে এরা কথা বলছে আমি তার পাশেই পর্দাটার, বললাম না ভিজে বেড়াল, আমি যে এসে কিছু বলবো সেটার মতো আর এ নেই। আর মাকে দেখছি সমানে কাউন্টার করছে, কেননা বাবা বাড়িতে তো, তো সমানেই বলছে যে যদি করে থাকে, অপু তো খামচে টামচে দেওয়ার মেয়ে না। তখন আমি সিক্স সেভেন টেভেনে পড়ি, খামচে দেওয়ার মেয়ে না, এরকম খামচে দিয়েছে তোমায়, ওর নাম ধরে বলছে। আর ও না চুপ করে আছে। এরকম অনেক ঘটনা আমাদের হয়েছে, যাই হোক ও চুপ করে আছে। হ্যাঁ এরকম খামচে দিয়েছে। যার কথা বলছি তার বাবা নেভিতে, মানে মার্চেন্ট নেভিতে ছ মাস ছ মাস বাইরে থাকতেন। ওর বাবা ফিরবে, এর মধ্যেই ফিরে দেখবে মেয়ের হাতে, মেয়েটা অসম্ভব সুন্দরী যার কথা বলছি। আর তোমরা যারা ইউটিউব দেখছো, আমাকে যারা চেনো তারা কিন্তু নাম টাম দেবে না। অনেকেই হয়তো বুঝতে পারছো বা অনেকেই হয়তো জানো যে ঘটনাটা বলছি, নাম দেবে না, কোনো নাম উল্লেখ করবে না কমেন্টে। তো ভালো কথা, মা অনেকক্ষণ ধরে না ঠান্ডা হয়ে, মাকে যেটা জেনারেলি দেখা যায় না, মা ভীষণ প্রোটেস্ট করে এরকম বলছেন বা, তো মাকে দেখছি খুব ঠান্ডা হয়, কেননা বাবা বাড়িতে, বাবা খুব, মা খুব সুন্দর করে ওটাকে ফেস করছে যে সরি ওর হয়ে আমি ওর সঙ্গে কথা বলবো। না কি কথা বলবেন, কথা বলার কি আছে, এরকম করেছো ওকে ডাকুন এই। তখন মা সমানে বলছে যে আমার কর্তা বাড়িতে আছে, একটু একটু বুঝুন, আমি এর মধ্যেই কথা বলবো, আমি অপুর সাথেও কথা বলবো, আর আমি আমি আপনাকে সরি বলছি, ওরা তো ছোট, খেলতে খেলতে।
কিছুতে তখন হট করে মার মা বলছে, আমার এখনো মনে পড়ে, মা বলছে কিছুতেই মানবেন না, হ্যাঁ কামড়ে এরকম আঁচড়ে দিয়েছে, এরকম ডাকটা করতে করতে বলছে তাহলে আমি কি করব, তাহলে ওকে আমি ডাকছি, আপনি একটা কাজ করুন, আপনি ওকে আঁচড়ে দিন। সেইটা এখনো আমরা মজা মার মাথা থেকে বেরোয়ও। মা যখন দেখছে ওনাকে থামাতে পারছে না, তখন বলছে তাহলে একটা কাজ করি, আমি ওকে ডেকে দিচ্ছি, আপনার মেয়েকে আঁচড়েছে তো আপনি ওকে আঁচড়ে দিন। তো যাই হোক, হ্যাঁ, তারপরে গজরাতে গজরাতে মানে পছন্দ হয়নি কথাটা, উনি চলে গেলেন। তো এরকম ছিল আমার মা, মানে এতটাই প্রতিবাদী। পরে তো মা আমাকে জিজ্ঞাসা করলো, বললাম যে খেলতে খেলতে লেগে গেছে, মানে এতটাই খেলার ইয়েতে ছিলাম। তো যাই হোক, এরকম এরকম প্রচুর ঘটনা আছে। এই দেখতে দেখতে বড় হয়েছি, মানে এরকম অনেক অনেক, মানে মাকে মাকে দেখেছি, মার ইম্প্যাক্টটা আমার ওপর মারাত্মক ছিল। স্কুল কলেজে এরকম প্রচুর প্রচুর আমাকে, আমি তোমাদের সঙ্গে আগে এই কথাটা আলোচনা করেছি যে আমাকে বোকার থেকেও আমাকে ন্যাকা বেশি শুনতে হয়েছে, কিন্তু আমি কোনোদিনও না প্রতিবাদ করিনি, মানে ওই ভেজা বেড়াল ছিলাম, বলতে আমার কোনো আপত্তি নেই, আমি করতে পারিনি, কোনোদিন বিদ্রোহ করিনি, যে যা বলে চলে গেছি। তাতে আমাকে অনেকে বোকাও ভেবেছে, ভীতু ভেবেছে, এবং সত্যিই ভীতু। তো বিদ্রোহ করব না মানে কি, আমার ভিতরে একটা মানে কনফিডেন্সের অভাব, কারেজের অভাব। তো যাই হোক, বিদ্রোহ আমি কিন্তু করেছি। বলে না ঠেলার নাম বাবা জীবন, ঠেলায় পড়লে না সব শিখে যায়। তো বিয়ের আগের কথা বলছি, আমি তখন মমতা শঙ্করের কাছে নাচ শিখি। দিয়ে এবার যখনই আমি নাচ শিখে বেরোই তখনই একটি ছেলে, একটি ছেলে না, বেশ তিনটা তিনটা চার মানে তিন চার জনের একটা দল, ওই কোন জায়গাটা আমি বলছি তো, গড়িয়াহাট, যারা জানে মমতা শঙ্করের ক্লাসটা কোথায়, তো আমি আর অত ডিটেলে যাচ্ছি না। তো ওখানে রাস্তাটা ক্রস করে আমরা বেশ অনেক অনেককে, মানে ওই জায়গাটা এসে এক একজন এক এক জায়গা থেকে চলে যেত। ওই জায়গাটা থেকে আমরা ওই বাস স্টপটা থেকে আমরা আসতাম না সেই প্রজাপতির মতো, মানে সেই না ওড়নাগুলো আমাদের সাদা সালোয়ার পরতাম, আর ওড়নাগুলো বিভিন্ন রকমের কালারে বাঁধা থাকতো। আর সেই সময় তো বয়সটাও কম, প্রজাপতির মতো সব নিজেদের ইয়েতে গল্প গুজব। তো তিনজন আমরা সেম মিনি বাসে করে আসতাম, দুজন আগে নেমে যেত, আমি আর একটু পরে নামতাম। তো এবার এই ব্যাটাগুলো, এই ছেলেগুলো, এখন মনে পড়ে তাই, এই ছেলেগুলো তিনটে চারটে ছেলে উঠতো, এবং একদিনের কথা বলছি, বেশ অনেক দিন ধরেই দেখছি কন্ডাক্টরকে যখন পয়সা দিতে যাই তখন আপনার টিকিট হয়ে গেছে, তোমার টিকিট হয়ে গেছে। তো দু চার দিন আমি খুব অবাক হয়েছি যে টিকিট হয়ে গেছে, বুঝতে পারিনি খুব একটা। তারপর আমার বন্ধুরা আমাকে, আমার না একটা টেনশন হয়ে গেছে, মানে মাকে মাকে চেপে গেছি, মা আবার এটা নিয়ে যদি আবার আসে, বা কেন মা চলে আসবে আমি জানি, এটা এটা বিদিকিচ্ছিরি হতে পারে, তাই মার কাছে কিছু বলিনি।
কিন্তু আমার কিন্তু একটা টেনশন হয়ে গেছে যে যখনই আবার শুক্রবার আসবে, আবার ক্লাসে আবার তো এরা উঠতে পারে। আর ওদের দেখলেই না বুকটা ঢিপ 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 করতো। বললাম না ভীতু ভীতু ছিলাম খুব। যারা যত বেশি ভয় পায় না তারা বিদ্রোহ জেনারেলি জেনারেলি বলছি টেন্ডেন্সি করতে পারে না। কিন্তু দেখো ঠেলার নাম বাবা জীবন, দু চার দিন না এরকম কেটে দিয়েছে। আর আমার বন্ধুরা মজা করে আমাকে বলছে, একটি মেয়ে ছিল ওর নাম ছিল চান্দ্রেই, কোথায় আছে এখন আর জানি না, কোনো যোগাযোগ নেই। চান্দ্রেই আমাকে বলছে ভালো তো ভালো তো তোর পয়সা বেঁচে যাচ্ছে। খুব অপমানজনক। আমি তখন ওকে, অত ছোট ছিলাম তাও বললাম যে এটা কি কথা, কে কেটে দেবে, আরে তোকে পছন্দ করে বুঝতে পারছিস না। আর দিনে দিনে কত বড় অডাসিটি, দু তিন দিন টিকিট কাট কেটেছে আর নেমে গেছি, তারপর আর কোনো কথা টথা এ হয়নি, বুঝতে পারছি এরাই, কিন্তু অত ডিটেলে আর যাচ্ছি না। একদিন আমি ঘুরে দাঁড়িয়েছি যে বাসে লোক ভর্তি, আমি তার মধ্যে যে কী ব্যাপার এরকম আপনারা এরকম আমার আমার আপনি আমার টিকিট কাটেন কেন? আমি যে এরকম ছোট, বেশি তো বয়স না তখন, একদম ছোট ছোট ছিলাম, কত বয়স হবে সতেরো আঠেরো উনিশ এরম হবে। তো ঘুরে দাঁড়িয়ে সেই বলছি বিদ্রোহ দেখো, মানে আমি আমি জানি যে এই জিনিসটা যদি গড়ায়, কেননা ইদানিং দেখছি বেশ কদিন কাটার পর আমি যখন ওই বিদ্রোহ মানে প্রতিবাদ করিনি, বিদ্রোহটা করিনি না, টিকিট বেশ মজা পেয়ে গেছে এবং আমি আসলে কথা বাড়াইনি, কথা বাড়াবো না বলে। তো যে জায়গাটায় আমি নেমে রিক্সায় উঠবো, ওমা ওখানে নামে আজকাল, মানে আজকাল বলতে সে সময়কার কথা বলছি, বেশ কদিন পরে কতটা সাহস রিক্সায় নামে, মানে ওই জায়গাটায়। আমি তো দেখলাম এ তো আমার মায়ের কানে যাবে, গেলে তো একটা বেঁধে গেছে, বাবা মা জানবে বাবা জানবে, আর রক্ষে নেই। তো যাই হোক তারপরে একদম ডাইরেক্ট চার্জ করলাম। তো আমার বন্ধুটা হাত দিয়ে করছে যে কী দরকার, দাঁড়াও কথা বলতেই হবে। তখন যাই হোক পাশে অনেকে ছিল, তারাও এ হলো যে কী, আমি টিকিট কাটেন কেন? তো জানতে পারলাম, বলছে আবার যে আমি কাস্টমসে চাকরি করি, আমি এলেবেলে না, আমি এলেবেলে না। এলেবেলে হোক আর যাই হোক, এরপরে যদি আপনি আমার টিকিট কাটেন আমি কিন্তু তাহলে মাকে নিয়ে আসবো এবার। যাই হোক কী ভাবলো কি না, তারপরে কিন্তু ওরা পিছু ছাড়েনি। অনেক দিন মানে ওরা এরকম ইয়েতে ছিল, বলতে আমার বাধা নেই। তখন আমি কিন্তু সবে সবে আমার ওই প্রসেনজিতের সাথে এবং মানে <laughs> কত কথা মনে পড়ে, একদিন এরকম প্রসেনজিৎকে বলেছিলাম যে ওই ওইখানে দাঁড়াতে, তো তুমি ওকে এরকম ডিটেল কিছু বলিনি, আবার কিসের থেকে কি হয়। আর তখন প্রসেনজিতের লম্বা চওড়া, আমার কর্তা বিরাট লম্বা চওড়া, মানে ছ ফুট দুই ইঞ্চি ওর হাইট, আর তখন চেহারাটা খেলাধুলা করতো তো চেহারাটা ওরকম ছিল। ওই গেল আর ওর সঙ্গে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি এ করছি, তোমরা অনেকেই ধরে ফেলেছো, আমি একটা গল্প বলেছিলাম আমার জীবনে, যেখানে নাচের ক্লাসে বলেছিলাম আমি এরকম, ওটা আমারই গল্প ছিল। অনেকে ধরে ফেলেছে, জেবা বা এরকম অনেকেই ধরে ফেলেছে তোমার জীবনের ঘটনা না। তা আমি এরকম মজা করে নিজের জীবনে প্রচুর অভিজ্ঞতা গল্পের মাধ্যমে লিখেছি, সব ধরতে পারেনি লোকে। আগামী দিনে আরেকটা তোমাদের বলবো, ওপেন চ্যালেঞ্জ দিলাম, তোমরা ধরতে পারবে না। তো এইটা ধরে এটা ধরা পড়ে গেছি আসলে। তো যাই হোক, তো প্রসেনজিৎ এরকম ছিল এবং প্রসেনজিৎকে ঘটনাটা বলিনি। মানে আমি তখন থেকেই না এই বুদ্ধিগুলো রাখতাম, এমনি বোকা হলে কি হবে, মানে ওই কনফ্লিক্টের মধ্যে আমি কাউকে জড়াইনি, কেননা ও তো সত্যি বন্ড সাইন করেনি যে আমায় পাহারা দেবে বলে, বলিনি। কিন্তু ওর অস্তিত্বটা খুব কাজে দিয়েছিল। তারপর থেকেই দেখতাম যে বুঝে গেছে এখানে আর কোনো লাভ হবে না কোনো, ধীরে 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 তারপরে তো এরকম বিদ্রোহ করেছি। তারপরে আমি যখন আসামে বিয়ের পর আমি যখন আসামে ছিলাম, প্রসেনজিৎ বাইরে থাকতো, ছাব্বিশ দিন ট্যুর করতো, তো চার দিন খালি ওই জায়গাটায় থাকতো। সেখানে প্রচুর অভিজ্ঞতা হয়েছে, যেখানে আমি বিদ্রোহ মানে একদম ঘুরে দাঁড়িয়েছি, বলেছি যে না, এটা এটা নয়, এরকম প্রচুর। মানে আমাদের ওই ইয়েতে না, ওই স্কাইলাইট, ওটাকে স্কাইলাইটই বলে, ওই তো আসামে না, জানলাগুলো ওইরকম ছিল, ওই দেয়ালের ওপরে এরকম স্কাইলাইট মতো ছিল, এরকম করে খুলে দিলে মানে ওটা দিয়ে হাওয়া, সূর্যের আলো, এরকম স্কাইলাইটই বলে, আমি ঠিক মনে করতে পারছি না। তো এরকম যখন আমি প্রথম গেছি, আর প্রসেনজিৎ যখন থাকতো না, মানে প্রচুর ফেস করেছি জীবনে, প্রচুর। তো বয়সটা তখন কম ছিল, কত বয়স ছিল ঠিকমতো সামলাতে পারতাম না। আর নিচে একজন কাকিমা ছিলেন, ওই কাকিমা না আমাকে খুব সামলাতো প্রথম দিকে, কিন্তু পরের দিকে একটু যা হয় মানে মানে ও তোমাকে আমি সাপোর্ট দিই, তোমাকে নিরাপত্তা দিই, তুমি আমার কথাই খালি শুনে চলো, অন্য কারোর সাথে মিশবে না, এরকম একটা ছিল। তারপরে সেখানেও আমি কিন্তু একটু বিদ্রোহ করেছিলাম যে এ আবার হয় নাকি, আমি কারোর সাথে মিশবো না, মিশলেই তো মানে তখন রাগ হবে, একটা অন্যরকম ইয়ে হবে। আর সব থেকে ভীষণ অফেন্সিভ যেটা করতো ওই কাকিমা, ভীষণ ভালো, আজও মনে পড়ে কাকিমার কথা। কিন্তু ওই যে বলে না যে অভিভাবক অভিভাবকের মতো হতে হবে, আজকে দেখছি তো আমরা অভিভাবক যদি অভিভাবকের মতো না হয় সম্মান থাকে না, কিন্তু বাচ্চারা প্রতিবাদ করে, বাচ্চারা বিদ্রোহ করে। আজকে দেখছি না আমরা চোখের সামনে যে অভিভাবক অভিভাবকের মতো নয়, তারা যাই হোক। তো ওই উনি কাকিমা ওরম ছিলেন। তো আমাকে সব থেকে যেটা অফেন্সিভ উনি আমায় বলতেন, দাঁড়াও এবার প্রসেনজিৎ আসুক বলে দেবো। আমি না একদিন বিদ্রোহ করেছি। আসলে এই ভয়টা ধীরে ধীরে থাকতে থাকতে, একা একা থাকতে থাকতে না চলে গেছিলো ভয়টা, যেন আমাকে বাঁচতে হবে। আমি এটা কি ধরনের কথা যে প্রসেনজিৎ আসছে, প্রসেনজিৎ প্রসেনজিৎ আমাকে কি মারবে তোমার কথা শুনলে? আমি কি করেছি? আমি পাশের বাড়ির আরেকজনের সাথে কাকিমার সাথে মিশেছি বলে তুমি আমাকে বলছো যে প্রসেনজিৎ এলে বলে দেবে? এই আবার আমি বিদ্রোহ করলাম। তাই যাই হোক, বিদ্রোহ করার পর আমাদের সম্পর্কটা আস্তে আস্তে এ হয়ে গিয়ে মানে আর ভালো ছিল না, কেননা আমারও দম আটকে আসতো তখন যে কারোর সাথে মিশতে, ভালোবাসাটা তখন না একদম সম্মানটা ধীরে ধীরে যা হয়, অভিভাবক যদি এরকম হয় না, তাহলে কিন্তু সব অভিভাবক কথা শুনবে, অভিভাবক বাচ্চার কি হয়েছে জানবে। আজকে আমরা দেখতে পাচ্ছি চোখের ওপর। তো এই হচ্ছে বিদ্রোহ, কিন্তু একটা মনোভাব, বিদ্রোহ করতে হয়। হুম, বিদ্রোহ মানে সবসময় যে বিরাট ভাষা দিয়ে প্রতিবাদ করতে হবে তা না, বিদ্রোহ চোখের ভাষাতেও করা যায়, দু একটা কথা দিয়েও করা যায় যে এটা কেন হচ্ছে, এটা কেন, এটা কি, এটা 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 কি, এটা এটা আগে আমি পারতাম না, কিন্তু ওই যে বললাম অবস্থা মানুষকে শিখিয়ে দেয় সব কিছু। এবং আজকের যা সমাজ, তাতে কিন্তু বিদ্রোহ, বিদ্রোহী মনোভাব, বিদ্রোহী মনোভাব মানে মানুষকে, আমি বিদ্রোহী, আমার টেন্ডেন্সি আছে বলে আমি মানুষকে হিট করব সেটা নয়, আমি বিদ্রোহ করব যে এটা ঠিক এটা ভুল। আজকে যেটা হচ্ছে, আজকে কিন্তু ধর্ম আর অধর্মের লড়াই হচ্ছে। প্রশ্নটা হচ্ছে কে ধর্মের দিকে থাকবে, কে অধর্মের দিকে থাকবে, এইটা হচ্ছে প্রশ্ন। তো এটুকুই আজকে তোমাদের বললাম। আমরা দেখছি চতুর্দিকে, আমি আমার জীবনে মানে সত্যি এরম এইরকম আন্দোলন আমি দেখিনি, কত কি দেখবো আর। সেটাই আমি প্রসেনজিৎকে জিজ্ঞেস করছিলাম, কোভিড দেখলাম চোখের ওপর, যেটাকে এপিডেমিক বলে না, যেটাকে বলে প্যান্ডামিক। আচ্ছা, এখন এইটা দেখছি, হুম, তারপরে আরও শুনছি যে বা কি জানি কি ওয়ারফেয়ার, ওই বা জীবাণু, মানে কি বলে ওই সব নাকি আসতে চলেছে, তারপরে মাঙ্কি পক্স। আমি তো মানে বলছি আমরা এই এতটা বয়স হয়ে গেছে এখন তো ভাবতেই পারি না এইসব কিছু। কাজেই ভেতরে ভেতরে কিন্তু আমাদের ভয়টাকে আমাদের জয় করতে হবে। কখনো কখনো একটু বিদ্রোহ, বিদ্রোহ মানে তো তাই, বিদ্রোহ মানে বাইরের বিদ্রোহ পরে, আগে আমার ভিতরের কনফিডেন্সটাকে আমি জয় করবো যে কেন করব না প্রশ্ন, কেন বাধা দেব না, ভুল আমি তো ঠিক ভুলটা আমি জানবো, আমি ধর্মের পক্ষে না অধর্মের পক্ষে। আমি একটা কিছু করে আমি ভালো করছি মানুষের, কিন্তু সেখানে আমাকে আটকানো হচ্ছে, আমাকে করতে দেওয়া হচ্ছে না, আমাকে বিভিন্ন, তখন আমি ধর্মের পক্ষে আমাকে প্রতিবাদ, যেটা আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাতেও করা হয়েছে না, বলা হয়েছে। তো সেটাই বলছি যে হ্যাঁ, প্রশ্নটা থাকবে যে আমি কি এটা অধর্মের পথে করছি নাকি ধর্মের জন্য করছি, তো সেইটা সেটা রাখতে হবে। তো হ্যাঁ, সত্যি বিদ্রোহ একটা মনোভাব, কখনো কখনো বিদ্রোহী হতে হয়, কিন্তু সেটা ভাষায় সংযম রেখে আমাকে হতে হয়। এবং যেটা আমরা কিন্তু এখন চোখের সামনে দেখছি, আমি সবসময় বলি, আমি তো এখন তো অনেকটা বয়স হয়ে গেছে, ছোট থেকেই আমি চেষ্টা করি, খুব চেষ্টা আমার, এরকম প্রচুর গল্প আছে যে আমি ধর্মের পথে থাকতে চাই, যে হয়তো অধর্মের পথে গেলে দুটো পয়সা বেশি ইনকাম হয়, অনেক ক্ষেত্রে আমি দেখেছি, অনেক জীবনের অনেক ক্ষেত্রে, কিন্তু আমি করিনি, আমি ধর্মের পথেই থাকার চেষ্টা করি। ধর্মের পথে থাকতে গেলে বিরাট কিছু করতে হয় না, নিজের কাছে নিজেকে জেনুইন থাকতে হয় যে কেন করব, কি দরকার করার, এই প্রশ্নগুলো। এবং সেইগুলো কিন্তু বিদ্রোহ, নিজের সাথে নিজের বিদ্রোহ, যে আমি সবসময় বলি কবিতার কলতানে কবিতার কথাটা আমার ভীষণ মনে হয় যে ও তো বিদ্রোহী। কেন বলছি? ও একটা ভালো, ওর ওর চ্যানেলটা এতদিনে দু বছর মতো প্রায়, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, মনে হচ্ছে দু বছর মতো হয়েছে। ও যদি এখন অধর্মের পথে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকতো, কেননা ও কিন্তু প্রতিবাদী, ও কিন্তু প্রতিবাদী। এবার প্রতিবাদীটা বলছে না যে সং মানে সঙ্গ মানুষের, দেখতাম ওকে, আমি মিথ্যা বলে লাভ নেই, ওকে আমি দেখতাম, আমার ওর দিকে একটা নজর ছিল, কিন্তু কিছু কিছু কথা, কিছু কিছু জিনিস আমি ভাবতাম এই যে এত এনার্জি, এটা যদি ও পজিটিভিটির দিকে দেয়, পয়সা কড়ির কোনো গ্যারেন্টি আমি দিতে পারবো না, কিন্তু জীবনটা অন্যরকম হয়ে যাবে। এটা আমার মানে এটা আমার ভিতরের একটা কনফিডেন্স যে পয়সা কড়িরটা বলতে পারবো না ইউটিউব, কিন্তু দেখো ও কিন্তু ওই রকম, ওর ভিউ হতো, মারাত্মক ভিউ হতো তখন, কিন্তু ও কিন্তু কতটা বিদ্রোহী, নিজের সাথেও কতটা যুদ্ধ করেছে। এবং আশেপাশের মানুষেরও তো কথা যে কি ইউটিউব করো, কি কি বক বক করো, এতে কি কোনো পয়সা রোজগার হয়। ও অনেক সময় শেয়ারও করেছে, কিন্তু আমা আমি ওকে স্যালিউট দিতে চাই যে এতটা প্রলোভনের আগেনস্টে ও বিদ্রোহ করেছে, নিজের সাথে নিজে বিদ্রোহ করেছে যে না, আমি কজ ক্রিয়েট করবো, যে কজটা আমার ক্যারি করবে আমার লাইফটায় এবং আমার সন্তান বা আমার সংসারে, যেটা আজকে হয়তো আমি চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু গ্যারেন্টি যে এটা ক্যারি করবে। তো যাই হোক, সেটাই বলছি আজকে যে হ্যাঁ, বিদ্রোহ আমিও করেছি, বহুবার করেছি, নিজের ভয়ের আগেনস্টে আমি বিদ্রোহ করেছি, তারপরে আমি বাইরে সারফেস করেছি। তো এইটুকুই বললাম তোমাদের। আর এখন যা কন্ডিশন আমরা দেখতেই পাচ্ছি, মারাত্মকভাবে প্রার্থনা প্রত্যেকেরই, মানে সবাইকেই বলছি, সবাই করো, ধর্ম প্রতিস্থাপন হোক আবার। আমরা জানি না, সিসিমা বলছে না এক্স্যাক্টলি কিছু চেয়েও না, খালি ধর্ম ধর্ম, গ্রেট গুড গ্রেট গুড করতে থাকো, কাজ হবে। কোথা দিয়ে রাস্তা হবে জানি না, হবে, আগেও হয়েছে, এবারও হবে। তো ভালো থেকো তোমরা সবাই। আর বাকিরা যারা যারা তোমরা দাও তাদের টপিক শোনবার অপেক্ষায় রইলাম। খুব ভালো থেকো সকলে, টাটা।